আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ব্রুডিং এর কাজ শেষ। মোটামুটি বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি কয়েল লালন পালন করতেছি। তো কয়েল লালন পালন করার পরবর্তীতে হচ্ছে দেখলাম যে আমার অনেকগুলো বাচ্চা একসাথে একত্রিতভাবে উঠানো হয়ে গেছিলো, যে জিনিসটা আমি একদমই বুঝি নাই। বাজারে হচ্ছে কয়েলের প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে আমি প্রচুর পরিমাণে ডিম আমার মেশিনে বসাইছিলাম। কোনো টাইম টুম কিছুই আমি ওইভাবে হিসাব করি নাই, ডিমগুলো মেশিনের মধ্যে দিয়ে দিছি বাচ্চার জন্য। তো দেখতেছি এখন পরাপর আমাদের বাচ্চা বেরোইতেই আছে মেশিন থেকে, আর আমরা খুব বড় একটা প্রবলেমে ফেসে গেছি। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করছি আমি আর বাচ্চার ব্রুডিং এভাবে করবো না। আজকে হচ্ছে আমাদের বাচ্চার ব্রুডিংটা শেষ। কয়েলের বাচ্চার আমি এইভাবে এই বছর আর উৎপাদন করতেছিও না। মোটামুটি যদি উপরওয়ালা বাঁচায় রাখে হয়তো কিছুদিন পরে আবার আমরা শুরু করব। আর যেহেতু রিসেন্টলি রমজান মাস গেল, এই টাইমটাই হচ্ছিল কয়েলের তেমন কোনো চাহিদা ছিল না মার্কেটে, কয়েলের ডিমেরও কোনো চাহিদা ছিল না, আর কয়েলের বাচ্চারও তেমন কোনো চাহিদা ছিল না। তবে ইনশাল্লাহ এখন হচ্ছে আস্তে আস্তে করে আবার পুনরায় হচ্ছে আমাদের বাজারটা আবার চাঙ্গা হয়ে উঠবে, এটা আশা করতেছি আমরা। তো যাই হোক, আমাদের বাচ্চা যেহেতু উঠে গেছে, আমাদের তার বাচ্চা ফেলাই দেওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অবশ্যই হচ্ছে একটি ব্রুডিং সম্পন্ন করতে হবে। ব্রুডিং সম্পন্ন করে হচ্ছে বাচ্চাগুলো আমাদের খামারের ভিতর আমাদের নিয়ে রাখতে হবে। আর যেহেতু রমজান মাস শেষ হয়ে গেল, এখন হচ্ছে মোটামুটি বাচ্চাগুলো চলা শুরু করবে। আর বাচ্চাগুলো হয়তো দেখা যাচ্ছে আমাদের খামার থেকে আস্তে আস্তে করে আমরা বিক্রি করে কমাই দিব। তো যাই হোক, যেহেতু আমাদের বাচ্চা ব্রুডিং করতে হবে, আমাদের কোনো জায়গাও নাই। আমাদের হচ্ছে ব্রুডিং এর যে হুপারগুলো ছিল আর সেগুলো প্রত্যেকটা ব্যস্ত হয়ে পড়ছে, সেখানে একটু আমাদের জায়গা নাই। আর ব্রুডিং সেট আপ হচ্ছে মোটামুটি দুইটা চলতেছে আমাদের রানিং। আর এখানে যেহেতু একটা খাঁচা বানিয়েছিলাম আমি ব্রুডিং এর জন্য, তো আজকে হচ্ছে এই খাঁচাটাই হচ্ছে আমি বাচ্চাগুলো ব্রুডিং সম্পন্ন করব। আর খাঁচার কাছে আসার পরবর্তীতে হচ্ছে আমি স্প্রে টেস্প্রে যা যা প্রয়োজন সবকিছু সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। আর খাঁচার নিচে যেহেতু হচ্ছে আমি এখানে ব্যবহার করছি প্লাস্টিকের নেট, এই জন্য হচ্ছে ছোট ছোট বাচ্চা ওদের পাটা অনেকটা ছোট হয়, এই জন্য নিচে হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম হচ্ছিল বস্তা। আর যদিও হচ্ছে এখানে পাটের বস্তা দিলে ভালো হয়, যেহেতু পাটের বস্তা আমাদের নাই, প্লাস্টিকের বস্তা খামারে অ্যাভেলেবেল ছিল, এই জন্য হচ্ছে আমরা প্লাস্টিকের বস্তায় হচ্ছে নিচে দিয়ে দিলাম, যাতে করে কোনো বাচ্চার প্রবলেম না হয়। আর এর পাশাপাশি হচ্ছে সাইড দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা ঢেকে দিব। আর এর আগে হচ্ছে আমাদের যে লাইটিং এর যে সেট আপটা সেটা আমরা একটু সুন্দর করে করে নিলাম, যেহেতু ছোট একটা খাঁচা আমাদের খুব বেশি একটা লাইট এখানে কোনো প্রয়োজন নাই। আবার এর পরবর্তীতে যে জিনিসটা সেটা হচ্ছে এখন গরম সময় চলতেছে, গরমকালে হচ্ছে বাচ্চার ব্রুডিং এর ক্ষেত্রে তেমন কোনো লাইট লুট লাগে না বললেই চলে। ওইখানে আমাদের মোটামুটি ব্রুডিং এর কাজ বাজ সম্পূর্ণ প্রায় শেষ। এখন হচ্ছে আমাদের বাচ্চার যে পানিটা আমরা ব্যবহার করি সবসময়, লাইসোভিট আর হচ্ছে গ্লুকোভেট একসাথে মিলাই হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি। সেই জন্য হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে পানিটা খুব সুন্দরভাবে হচ্ছে বানাই নেওয়ার জন্য ওষুধ এবং পানি। তো এখানে আসার পরবর্তী দেখলাম যে আমাদের যে পাত্রগুলো ছিল এগুলো একদম পরিষ্কার করা ছিল না, মোটামুটি আমি পাত্রগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে নিলাম। আর যেহেতু হচ্ছে আমাদের অনেকগুলো বাচ্চা একসাথে ব্রুডিং হচ্ছে, এই জন্য হচ্ছে আমাদের পাত্রর অনেক সংকট ছিল। তো মোটামুটি যেটুক ছিল এটুক দিয়ে হচ্ছে আমরা কাজগুলো আজকে সম্পূর্ণ করার চেষ্টা করবো। তো এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে মার্বেলগুলো হচ্ছে পানির মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। মার্বেলগুলো তো অবশ্যই দিতে হবে, যেহেতু বাচ্চাগুলো একদমই ছোট। আর আজকে হচ্ছে ব্রুডিং এর মধ্যে আমরা ফেলাবো, এই জন্য হচ্ছে মার্বেল দেওয়ার কোনো বিকল্পই নাই। আর যারা হচ্ছে ব্রুডিং করেন তারা জানেন যে মার্বেল না দিলে কি পরিমাণ প্রবলেম হইতে পারে ব্রুডিং এর ক্ষেত্রে। এই জন্য হচ্ছে আমরা মার্বেলগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর এক একটা করে মার্বেলগুলো দিয়ে দিচ্ছিলাম ভিতরে। আর যেহেতু আমাদের বাচ্চা হচ্ছে তিনশো, আমি পানির পাত্র খুব একটা বেশি দিচ্ছি না আপাতত, মোটামুটি তিনটা পাত্র দিয়ে দিব। এর পরবর্তীতে হচ্ছে আস্তে আস্তে পাত্রগুলো আমি বাড়ানোর চেষ্টা করব। আর যেহেতু আজকে ফার্স্ট প্রথম দিন, এই জন্য হচ্ছে বাচ্চা তেমন একটা পানি খাবে না, এই জন্য আমরা খুব বেশি একটা ঝামেলা করতেছি না, অল্প কিছু পাত্র দিয়ে হচ্ছে কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমাদের ওষুধগুলো গুলাই নিতে হবে। আমাদের যেহেতু পানির যে কাজগুলো ছিল পানিটা আমাদের গোছ গাছ করা হয়ে গেছে। আর এছাড়া হচ্ছে আমাদের যে বোতলগুলো ছিল বোতলগুলো মোটামুটি আমরা একটু পরিষ্কার করে নিছি। আর যেহেতু অনেক কাজ সেহেতু হচ্ছে আমাদের ওইভাবে পরিষ্কার করা হয় নাই। আমাদের ব্রুডিং সম্পূর্ণ করার পরে হচ্ছে আমরা বোতলগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে সংরক্ষণ করে রেখে দিব। এর পরবর্তীতে আমাদের নিয়মিতভাবে মুরগির বাচ্চা উৎপাদন করা হবে। মাশাআল্লাহ আমাদের কোনো প্রবলেম হবে না মুরগির বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে। আর মুরগির বাচ্চার বাজারের চাহিদাটা প্রচুর পরিমাণে বর্তমান, যেহেতু গরমের সিজন চলতেছে মুরগির বাচ্চার চাহিদাটা প্রচুর। আর আজকে হচ্ছে যেহেতু আমি বাচ্চাগুলো ব্রুডিং এ ফেলাবো এই জন্য অল্প একটু পানি নিয়ে নিয়েছিলাম, খুব বেশি একটা পানি নেই নেই। যেহেতু অনেকদিন ধরে কোয়েল পাখি লালন পালন করতেছি এবং ব্রুডিংও সম্পন্ন করতেছি, আর সেহেতু বিষয়গুলো আমি খুব সুন্দরভাবে জানি যে ফার্স্টের দিন কতটুকু পানি হচ্ছে কয়েলের বাচ্চাগুলাই খাইতে পারে, এই জন্য হচ্ছে অনেকটা আইডিয়া হয়ে গেছে। এই জন্য ওইভাবে হচ্ছে পানিগুলো আমরা এখানে দিয়ে দিলাম, খুব বেশি একটা দিলাম না। তো পানিগুলো হচ্ছে ভিতরে দেওয়ার পরবর্তীতে আমাদের যে খাবারের যে ব্যবস্থাটা সেটাও আমরা এখানেই করে নিব খুব দ্রুত। আর খাবারের পাত্রের জন্য হচ্ছে আমরা আজকে কোনো ট্রে ব্যবহার করতেছি না, যেহেতু হচ্ছে আমাদের অনেকগুলো ব্রুডিং চলতেছে, আমাদের কাছে তেমন কোনো ট্রে নাই। এই জন্য হচ্ছে আমরা আবার সে আমাদের কাগজ দিয়ে হচ্ছে কাগজের উপরেই খাবারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি হচ্ছে এখানে কাগজগুলো আমি বিছাই দিলাম এবং খাবারগুলো আমি এখানে মোটামুটি দিয়ে দিতেছি একটু একটু করে। আর আরেকটা বিষয় আপনাদের জানাই রাখি, সবসময় হচ্ছে আমি বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এই কাজগুলো করি। আজকে হচ্ছে ফার্স্টে কেন করতেছে যে বললাম যে দীর্ঘদিন যাবত হচ্ছে যেহেতু কয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি, বিষয়গুলো আমাদের অনেকটাই মুখস্থ হয়ে গেছে। এই জন্য হচ্ছে আমাদের মেন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বাচ্চাগুলো ছাড়ার পরে যদি পানি দিতে যাই বা খাবার দিতে যাই, তা হচ্ছে বাচ্চাগুলো দেখা যায় যে দৌড়দৌড়ি করে প্রচুর, ওর নিচে এসে অনেক বাচ্চা মারা যায়। তো এই জন্য হচ্ছে প্রবলেমটা ফেস করা যাতে না লাগে আমাদের, এই জন্য হচ্ছে আমরা আগে ভাগে হচ্ছে সবকিছু কমপ্লিট করে এরপরে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের বাচ্চাগুলো আনার জন্য। তো ব্রুডিং এর কাজ সম্পূর্ণ করে হচ্ছে আমরা চলে আসলাম এখন বাচ্চাগুলো নেওয়ার জন্য। মাশাআল্লাহ যতগুলো বাচ্চা উঠছে খুবই ভালো বাচ্চা উঠছে আমাদের। আর বর্তমানে হচ্ছে আমাদের বাচ্চার রেটিংটা অনেকটা ভালো আসতেছে, সেটা আমি কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের বলছিলাম কি কারণে রেটিংটা ভালো পাচ্ছি। তো যাই হোক, আমাদের এখান থেকে হচ্ছে বাচ্চাগুলো এক এক করে হচ্ছে গোছ গাছ করে তুলে নিতে হবে। আর বর্তমানে হচ্ছে কাজের চাপটা অনেকটা বেড়ে গেছে আমাদের, যেহেতু একসাথে অনেকগুলো বাচ্চা আমাদের সামলানো লাগতেছে, এই জন্য হচ্ছে অনেকটা প্রবলেম আমরা ফেস করতেছি। তো যাই হোক, ওইখান থেকে হচ্ছে বাচ্চাগুলো আমরা খুব সুন্দরভাবে হচ্ছে তুলে দিচ্ছিলাম। বাচ্চাগুলো দেখতে পারতেছেন যে খুবই দৌড়াদৌড়ি করতেছিল। আর মাশাআল্লাহ কয়েলের বাচ্চাগুলো এতটা কিউট হয় যেটা আসলে বলার মতন না। আমি তো আগে ওইভাবে কয়েলের লালন পালন করতাম না, ফার্স্টে এসে কয়েলের লালন পালন করতেছি এই বছর। তো দেখতে পারতেছেন যে বাচ্চাগুলো এতটা কিউট যেটা আসলে বলার মতো না। আর এছাড়া হচ্ছে বর্তমান হচ্ছে আগে দেখতাম যে শীতের মৌসুমটা হচ্ছে বিকলাঙ্গ বাচ্চা অনেকটা বেশি হইতো, সেই জিনিসটা এখন আমাদের তেমন হচ্ছে না, বাচ্চাগুলো অনেকটাই সুস্থ সবল হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না আমাদের ওইভাবে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদের ডিমের পরিমাণ কি পরিমাণে রয়ে গেছে। ডিম মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে বাচ্চা আমাদের এবারও ফুটছে, কোনো প্রবলেম হয় নাই। তবে বেশ কিছু বাচ্চা হচ্ছে দেখতেছিলাম যে একদম অসুস্থ ছিল, বাচ্চাগুলো বেরোনোর পরে দেখতেছিলাম যে তেমন কোনো শক্তি পাচ্ছিল না শরীরে। তো সেই বাচ্চাগুলো হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম ব্রুডিং এ, দেখা যাক কি হয়, যদি উপরওয়ালা চায় তো এগুলো সুস্থ থাকতে পারে, কোনো প্রবলেম নাও হইতে পারে। এই জন্য হচ্ছে এখান থেকে দ্রুত নিয়ে নিলাম ব্রুডিং এর ভিতরে দেওয়ার জন্য। তো মোটামুটি আমাদের এখান থেকে সবকিছু নেওয়া শেষ। আর যে ডিমগুলো আছে এই ডিমগুলো হচ্ছে আমরা ভিতরে দিয়ে দিই, যেটা আমরা সবসময় করি, যে ডিমগুলো হচ্ছে আমরা একটু কিছুদিন রেখে দিই, যার কারণ হচ্ছে এই ডিমগুলো থেকেও অনেক সময় অনেকটা বাচ্চা বেরোয় আসে, এই জন্য হচ্ছে ডিমগুলো আমরা ফেলাই না। ডিমগুলো আমরা হচ্ছে অ্যারাউন্ড প্রায় বাইশ থেকে তেইশতম দিনে ফেলাই দেওয়ার চেষ্টা করি। তো আবার মেশিনের ভিতরে দেখলেন আপনারা মেশিনটা একদমই ফাঁকা রয়েছে, যেহেতু আমি কয়েলের ডিম আর বসাবো না। আর মুরগির যে ডিমগুলো আমরা বসাই সেটা আপনারা খুব ভালো করেই জানেন যে মুরগির ডিমগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংরক্ষণ করি, এর পরবর্তীতে হচ্ছে আমরা মেশিনে ডিমগুলো বসানোর চেষ্টা করি। এই জন্য হচ্ছে আমাদের মেশিনটা একদমই ফাঁকা রয়েছে, আমরা হচ্ছে আপাতত মেশিনটা তেমন ব্যবহার করতেছি না। হয়তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই হচ্ছে আমরা মুরগির ডিম সংরক্ষণ করে ডিমগুলো আমরা এখানে বসাই দেবো। তবে আমাদের এখন ইচ্ছা আছে যে আমরা একটা দেশি মুরগির খামার করবো। এই জন্য হচ্ছে দেশি মুরগির ডিম গোছানোর জন্য আমাদের গ্রামে বেরোইতে হবে। গ্রাম থেকে ডিমগুলো হচ্ছে দেখে শুনে আমাদের কিনে আনতে হবে, দেশি মুরগির যে ডিমগুলো গ্রামে পাওয়া যায়। তো যাই হোক, যখন করবো তখন অবশ্যই আপনাদের আমি জানাবো, কোনো প্রবলেম নাই। তো এখন আমাদের হচ্ছে বাচ্চাগুলো নিয়ে আসলাম দ্রুত আমাদের ব্রুডিং এর সেই খাঁচার কাছে। খাঁচার কাছে আনার পর বাচ্চাগুলো আমি এক এক করে খাঁচার মধ্যে ছেড়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো খুবই সুস্থ সবল ছিল, খুবই দৌড়াদৌড়ি করতেছিল, মাশাআল্লাহ কোনো প্রবলেম আমাদের নাই এই বাচ্চাগুলোর ক্ষেত্রে। আর একটা বাচ্চা বলছিলাম একটু আগে যে খুবই খারাপ অবস্থা, এই যে সেই বাচ্চাটা, তো এই বাচ্চাটা হচ্ছে একবারেই ছোট, যেটা আসলে বলার মতো না। আর ও হচ্ছে ডিম থেকে বেরোনোর পরে ওর শরীরে যে আবরণটা থাকে, যে লালা যে আবরণটা থাকে, সেটা হচ্ছে শুকায় ও একবার পশমের সাথে লেগে গেছিল, যেটা আমি দেখে পুরোটাই অবাক। তো জানি না বাচ্চাটা বাঁচবে কিনা, তবে চেষ্টা করবো আমরা বাঁচানোর জন্য। আমরা সবসময় এটাই চেষ্টা করি যে একটা বাচ্চাও যদি অসুস্থ হয়, আমরা ওই বাচ্চার ক্ষেত্রে হচ্ছে আমরা অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি, যাতে করে বাচ্চাটা সুস্থ সবলভাবে আবার ফেরত আসে বা বাচ্চাটা একদম সুস্থ হয়ে যায় অন্যান্য বাচ্চার সাথে। তো এখানে হচ্ছে অ্যারাউন্ড পরে আমরা তিনশো বাচ্চা ছেড়ে দিলাম। আমাদের তিনশো বাচ্চার ভিতরে দেখা যাক হচ্ছে এখানে কতগুলো বাচ্চা আমরা ব্রুডিং সম্পন্ন করতে পারি। এছাড়া হচ্ছে আমাদের ব্রুডিং এর যে খাঁচাটা, তো এই খাঁচায় হচ্ছে আমরা কিছুদিন আগে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করছিলাম। তখন হচ্ছে কয়েলের বাচ্চা এখানে ব্রুডিং এর জন্য আমরা দিয়ে দিলাম। তো দেখা যাক কি হয় আর না হয়। আর যেহেতু হচ্ছে এই বাচ্চা খাঁচাটা বানাচ্ছিলাম আমি বাচ্চা ব্রুডিং করার জন্যই, এই জন্যই হচ্ছে কয়েলের বাচ্চা ব্রুডিং আজকে দিয়ে দিলাম, যে দেখা যাক বাচ্চাগুলো আমরা বাঁচাইতে পারি কিনা। তবে আপনারা বেশ কিছু লোকজন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা কয়েকজন কমেন্ট করছিলেন যে ভাই এই খাঁচার মধ্যে বাচ্চা বাঁচাইতে পারবেন না, আসলে এই খাঁচার মধ্যে বাচ্চা বাঁচাইতে ওইভাবে পসিবল হবে না। তো দেখা যাক কি হয়, সবই উপরওয়ালার ইচ্ছা। উপরওয়ালা চাইলে হয়তো এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্রুডিং এখান থেকে আমরা সম্পূর্ণ করে নিতে পারি, কোনো প্রবলেম আমাদের নাও হইতে পারে। তো সবই উপরওয়ালার ইচ্ছা। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।